বাংলার বুকের ভেতরে লুকানো আছে এমন এক স্বর্গ, যেখানে পাহাড়, নদী আর হ্রদের মিলনে তৈরি হয়েছে অপূর্ব এক চিত্রপট। হ্যাঁ, এটাই কাপ্তাই। বর্ষাকালে যেন এই কাপ্তাইয়ের সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়, যেখানে আপনারা দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য আর মেঘের পিছনে লুকানো পাহাড়ের চূড়া। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব কাপ্তাই ভ্রমণের সম্পূর্ণ এক ভ্রমণ গাইডলাইন। সো এভরিওয়ান, ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page Hasnat's Universe. বর্তমানে আমি অবস্থান করছি হচ্ছে কাপ্তাইয়ের রিভার ভিউ পার্কে। আর আজকের এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করবো কাপ্তাইয়ের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন আর দেখানোর চেষ্টা করবো কাপ্তাইয়ের এই বর্ষাকালে আসল সৌন্দর্য। সো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক।
প্রথমেই আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে চট্টগ্রামে, আর চট্টগ্রাম থেকে আপনাদের চলে আসতে হবে রাঙ্গুনিয়া উপজেলার লিচুবাগান এলাকায়। সেখানে এসে আপনারা পুরো দিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করবেন, যার ভাড়া পড়বে 1000 থেকে 1500 টাকা জায়গা ভেদে।
বর্তমানে আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনে চলে আসছি, যেটা হচ্ছে শিলচরি কাপ্তাই। আর এটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে মেঘ দেখা যায়। আর এটার লোকেশন যদি আমি ক্লিয়ার করে বলতে যাই, আপনারা হচ্ছে কাপ্তাই শিলচরি এলাকায় আসবেন। শিলচরি এলাকায় আসার পরে আপনারা কাপ্তাই থানা দেখতে পারবেন, তার পাশে হচ্ছে পাহাড়িকা পিকনিক স্পট হচ্ছে অবস্থিত। আর দেখতে পাচ্ছেন লোকেশনটা একদম এখানে ক্লিয়ার করে দিচ্ছি, আর শিলচরি কাপ্তাই আনসার ক্যাম্পের বিপরীতে। আর যেখানে হচ্ছে আপনারা গেলে খুব সুন্দরভাবে কম খরচে মেঘ উপভোগ করতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে ওইটাই দেখাবো। আপনাদেরকে একটা সাজেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন এই স্পেসিফিক প্লেসে আপনারা বৃষ্টির দিনে আসার জন্য, কারণ বৃষ্টি ছাড়া আপনারা কখনোই মেঘ পাবেন না। আর এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, খুব সুন্দর করে কিন্তু মেঘ আসছে, যেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। এদিক দিয়ে প্লেসটা দেখেন কত সুন্দর, একটা জুমঘর, তারপর হচ্ছে পিছনে পাহাড়, তার উপর হচ্ছে মেঘ, মানে এক কথায় অসাধারণ। মানুষ মেঘ দেখতে কিন্তু হাজার হাজার টাকা খরচ করে, আর আমরা যারা রাঙ্গুনিয়া অথবা কাপ্তাইয়ের বাসিন্দা রয়েছি তারা জাস্ট কয়েকশো টাকা খরচ করলেই অথবা কিছু টাকা খরচ করলে সুন্দর একটা ভিউ পাচ্ছি, মেঘ পাচ্ছি, এক কথায় অসাধারণ। আর মাশাআল্লাহ তো মুখ দিয়ে বের হতেই থাকবে। যেহেতু গতকালকে থেকে বৃষ্টি পড়তেছে, তাই নদীর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত, যেটা হয়তো আপনারা ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারতেছেন, মানে প্রচুর স্রোত, যেখানে হচ্ছে আপনারা যদি নামেন কোনো সেফটি ছাড়া একদম বেশি সমুদ্রে চলে যাবেন। আপনারা যারা চট্টগ্রাম থেকে কাপ্তাইয়ের একটা ট্যুর করার প্ল্যান করতেছেন, তারা মাস্ট বি তাদের ডেস্টিনেশন লিস্টে এই প্লেসটা রাখবেন, নয়তো এই প্লেসটা মিস করলে আপনারা অনেক কিছু মিস করবেন, কারণ ইজিলি হচ্ছে আপনারা মেঘ পাচ্ছেন। তো আর কি বলবো, এই দিক থেকে ভিউটা দেখেন, জাস্ট নদী, তার পাশে হচ্ছে পাহাড়, তার উপরে হচ্ছে মেঘ, এক কথায় অসাধারণ, মানে একদম স্বর্গীয় যেটা দৃশ্য বলে আর কি। শিলচরিতে ঘোরার পর আমরা চলে আসছি হচ্ছে কাপ্তাই বাঁধে, যেটা হচ্ছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। আর অনেক ব্লগার কিন্তু এখানে ঢুকতে চেয়েছে, তারা হচ্ছে সুপারিশের কারণে ঢুকতে পারেনি। আর আমার যেহেতু আলহামদুলিল্লাহ সুপারিশ আছে, অথবা আমার আব্বু যেহেতু এখানে একজন এক্স এমপ্লয়ি, সো সেই সুবাদ আমি ঢুকতে পারতেছি, সেই সুবাদ হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। সো সবাই ভিডিওর সাথেই থাকুন।
আমার হাতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বিদ্যুৎ কেন্দ্রে ঢোকার এন্ট্রি পাস, যেটির মাধ্যমে আপনারা কাপ্তাই বাঁধ সহ কাপ্তাই বাঁধের স্পিলওয়ে দুটোটাই দেখতে পারবেন। বর্তমানে আমরা রয়েছি কাপ্তাই বাঁধের উপরে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসল কাপ্তাই বাঁধ। অনেকে আসলে স্পিলওয়েটাকে বাঁধ মনে করে, কিন্তু এটাই হচ্ছে আসল বাঁধ।
এই বাঁধটা আসলে খুবই সুন্দর। মেঘলা আবহাওয়ার কারণে এই বাঁধের সৌন্দর্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। এই বাঁধের মধ্যে যারা এসেছে তারা খুবই লাকি। এখানে তেমন কেউ ঢুকতে পারে না, যাদের সুপারিশ অথবা রেফারেন্স রয়েছে তারা ছাড়া।
বর্তমানে আমরা আসি হচ্ছে কাপ্তাইয়ের যেটা স্পিলওয়ে আছে ওখানে, মানে যে প্লেস দিয়ে হচ্ছে কাপ্তাই বাঁধের পানি ছাড়া হয় আর কি। দেখতেই পাচ্ছেন হচ্ছে এখানে নিচে কত পানি, আর এগুলো হচ্ছে গেট, এদিক দিয়ে হচ্ছে বেসিক্যালি পানি ছাড়া হয়। আর এটা হচ্ছে কর্ণফুলী নদী, আর এ পাশে হচ্ছে কাপ্তাই লেক। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্লেস। আর একটা কথা বলে রাখি, এই প্লেসে কিন্তু সবাই অ্যাভেলেবলভাবে ঢুকতে পারে না। আর যাদের হচ্ছে রেফারেন্স আছে, যাদের হচ্ছে সুপারিশ আছে, অথবা যাদের হচ্ছে পরিচিত কেউ পিডিবির মধ্যে জব করে, তারাই হচ্ছে এই প্লেসের মধ্যে ঢুকতে পারে। সো আপনারা কেউ হচ্ছে মানে আসলে এখানে ঢুকে ট্রাই করবেন না, কারণ পরবর্তী দেখা যাবে যে আপনারা ঢুকতে পারবেন না, তখন আমার কমেন্ট সেকশনে এসে গালাগালি করবেন। সো রেফারেন্স থাকলে তারপরে ঢুকার ট্রাই করবেন, নয়তো না। এইটা হচ্ছে I love কাপ্তাই, যার অবস্থান হচ্ছে কাপ্তাই নতুন বাজারের একটু পাশে। আর I love কাপ্তাইয়ের একটু পাশে পাবেন হচ্ছে আপনারা river view cafe and picnic spot, যে প্লেসটা হচ্ছে খুবই সুন্দর, যেখান থেকে হচ্ছে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। একটু পরে হচ্ছে আমরা সেই জায়গায় ঢুকে সম্পূর্ণ পার্কটা হচ্ছে ঘুরিয়ে দেখাবো। ছোটো একটা পার্ক, তেমন একটা বেশি বড় না, যার প্রবেশ ফি হচ্ছে মাত্র 10 টাকা। সো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদেরকে বলবো, পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে ফেলবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করবেন। আর কাদেরকে নিয়ে কাপ্তাই ট্যুর মতো চান অবশ্যই তাদেরকে মেনশন করবেন। আর ভিডিওর সাথে থাকুন, অনেক ইন্টারেস্টিং প্লেস কিন্তু এখনও বাকি আছে। বর্তমানে কিন্তু আমি সেই পার্কের মধ্যে ঢুকে গিয়েছি, দেখতেই পাচ্ছেন চারপাশে পরিপাটি একটা পরিবেশ, যেখানে হচ্ছে ছোটো বাচ্চাদের জন্য দোলনা টাইপের কিছু একটা আছে। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেখান থেকে হচ্ছে চাইলে আপনারা স্ন্যাক্স টাইপের কিছু খেতে পারবেন। আর এখান থেকে ভিউটা দেখেন জাস্ট, নদী আবার হচ্ছে পাহাড়, কত সুন্দর একটা ভিউ। আর যখন সানসেট থাকে তখন ভিউটা আরও বেশি সুন্দর লাগে। আর এখানে কিন্তু কিছু ভিউ পয়েন্ট আছে, যেখানে হচ্ছে আপনারা বসে খুব সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করতে পারবেন। মানে প্লেসটা কিন্তু 10 টাকা হিসেবে খুবই রিফ্রেশিং। এখানে সবচেয়ে বেশি ফিল পাওয়া যায় হচ্ছে সন্ধ্যায়। আমরা আমাদের দুপুরের খাবার খেতে এসেছি হচ্ছে কাপ্তাইয়ের মাস্টার হোটেল, যেটা কিন্তু খুব বেশি ফেমাস। যারা হচ্ছে পর্যটক আছে তারা কিন্তু বেশিরভাগ এই হোটেলের মধ্যেই কিন্তু দুপুরের খাবার অথবা রাতের খাবারটা খায়। লাঞ্চ করার পর পরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি নেভি ক্যাম্পের উদ্দেশ্যে। নেভি ক্যাম্প ঘোরার পর আমাদের আরও প্ল্যান আছে 2 থেকে 3টা প্লেসে ঘোরার। যদি সময় থাকে ঘুরবো, নয়তো হচ্ছে নেভি ক্যাম্পের পর আর একটা প্লেসে ঘুরে হয়তোবা আমাদের ট্রিপ এখানে এন্ড করে দিব। বাকিটা দেখা যাক সময় কতটুকু থাকে আর না থাকে। সো ভিডিও সবাই সাথেই থাকুন। আমার পিছনে যে স্কুলটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ। আমি হচ্ছে স্কুলের একজন প্রাক্তন ছাত্র। অনেক বছর পরে হচ্ছে এই রোডে আসছি, আর এই রোডে এসে আমার স্কুলের সামনে দাঁড়াবো না তা তো হবে না। আর আজকের এই মুহূর্তে আমার একটা ফ্রেন্ড আছে, স্কুল ফ্রেন্ড, মানে অনেক বছর পরে হচ্ছে তার সাথে দেখা। লাস্ট দেখা হয়েছিল মনে হয় যখন আমরা স্কুল থেকে আলাদা হয়ে যাচ্ছিলাম, মানে স্কুল থেকে বের হয়ে যাচ্ছিলাম তখন। সৌরভ আসো না, এই যে আমার বন্ধু।
আসসালামু আলাইকুম। আসলে যেটা বলতে চাইছি, life is not a script, live it. কারণ এখানে আসার আমাদের প্ল্যান ছিল আমরা বেলাশহরে যাব, ওখানে আমরা ঝর্ণা দেখবো, কিন্তু ওখান থেকে চলে আসলাম এই আজকে কাপ্তাই পুরাতন স্কুলে। মানে আসলে ফিলিংসটা বলার মতো না। তো ঠিক আছে, হাসনাতের পেজে লাইক দিন আর হাসনাতের পেজের সাথে থাকুন, এটা বলবো। শেয়ার করুন ভিডিও, ভালো ভালো কমেন্ট করুন।
আর বর্তমানে যারা অধ্যয়নরত হিসেবে আছেন এই স্কুল অথবা কলেজে, তাদের কেমন লাগতেছে এই স্কুল আর কলেজ অবশ্যই আমাকে জানাবেন, আর কে কোন ব্যাচের অবশ্যই সেটাও জানাবেন। সো এখন আমরা নেভি ক্যাম্পের দিকে যাব, চেষ্টা করবো সম্পূর্ণ নেভি ক্যাম্পটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। সো ভিডিওর সাথেই থাকুন। আর এই স্পটের জনপ্রতি টিকিট হচ্ছে 20 টাকা, আর আপনারা যদি সিএনজি নিয়ে আসেন তাহলে হচ্ছে এক্সট্রা করে 30 টাকা পার্কিং খরচ দিতে হবে। আমরা কিন্তু বর্তমানে চলে আসছি হচ্ছে কাপ্তাই নেভি ক্যাম্প, যেটা আরেকটা নাম হচ্ছে লেক প্যারাডাইস পিকনিক স্পট। আর এখানের ভিউ কিন্তু খুবই সুন্দর, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ, লেক, পাহাড়, দূরে যে পাহাড়টা আছে ওখানে মেঘ জমছে, মানে অনেক সুন্দর। আর পার্কটা কিন্তু অনেক বেশি বড়। আমি চেষ্টা করব সংক্ষেপের মধ্যে দেখা দেওয়ার, কারণ এই পার্ক নিয়ে কিন্তু ডেডিকেটেড একটা ভিডিও করা যাবে, কারণ অত সময় তো আমাদের নাই। সো যতটুকু সম্ভব ততটুকু দেখাবো। বাট প্লেসটা খুব সুন্দর, মানে ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা। এখানে সেফটি নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই, মানে একদম টপ নচ আর কি পার্ক। আপনারা আসলে ইজিলি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এতক্ষণ তো আপনারা আমার ভিডিওর সাথেই ছিলেন, আর আমার সাথে আজকে কার ট্যুরমেট হিসেবে আছে তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আমার নাম আল আরাফাত আবির,
তো ভাই কোথা থেকে আসছো যে?
আমি রংপুর থেকে আসছি।
আচ্ছা রংপুর থেকে। তো বান্দরবন ছিলা, ওখানে ট্যুর করলা, আর কাপ্তাইতে এসে কেমন লাগতেছে?
আপনাদের এসে অনেক ভালো লাগতেছে ভাইয়া, ইন্টারেস্টিং জায়গাগুলা, মনে হচ্ছে বান্দরবানের পাহাড়গুলো এখানে চলে আসছে।
মানে কম খরচে কিন্তু বান্দরবন দেখা যায় না।
কম খরচে বান্দরবান।
আর মেঘ দেখলে প্লেসটা কেমন ছিল?
মেঘ দেখার প্লেসটা অনেক ভালো ছিল, বৃষ্টি ছিল না হলে আরো।
অস্থির। মানুষ 2-3 হাজার টাকা খরচ করে সাজেক যায়, ওখানে যায়, কিন্তু এখানে 100 টাকা খরচ করলে হচ্ছে মেঘ। সো আরেকজন আছে, ব্রো কি অবস্থা?
হ্যালো গাইস, আমার নাম আহনাফ।
তোর নাম কি যে ভাইয়া? আচ্ছা হানাফ, তো কেমন লাগতেছে ট্যুর করে
ট্যুর করে বলতে কেউ যদি দেখতে চায় যে বান্দরবান যাওয়ার টাকা নাই, সাজেক যাওয়ার টাকা নাই, কিন্তু সে ওই টাকা দিয়ে ওর থেকেও কম টাকা দিয়ে সে এখানে এই কাপ্তাই সেই ফিলগুলো নিতে পারবে।
কাপ্তাই? মানে জনপ্রতি 1000 টাকা বাজেট করলে মোর দেন এনাফ।
এখানে যে এনাফ, ওই বাজেটের অনুযায়ী এই বাজেটটা অনেক কম। আর ওখানে যে ভিউ, এখানে সেই ভিউ, এখানে বরঞ্চ এখান থেকে এখানে অনেক ভিউগুলো বেশি বেশি আছে, এখানে স্পট অনেক বেশি আছে। আর ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখলে এখানে ভিউগুলো অনেক সুন্দর সুন্দর লাগে।
সো মানে রেকমেন্ড করতেছে মানুষে।
অবশ্যই আসবেন, মজা করবেন, চিল করবেন, এনজয় করবেন।
আচ্ছা ওকে।
Best of luck.
আর একটা ফ্রেন্ড আছে আমার, এই সৌরভ, ওকে তো কিছুক্ষণ আগে দেখলেনি আমার স্কুলের একটা ভিডিওতে। তো কি অবস্থা ভাইয়া তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, প্রায় 5 বছর পর।
কয় বছর পরে এখানে আসলা? 5 বছর। কেমন লাগতেছে, কতটুকু পরিবর্তন মনে হচ্ছে?
আসলে পরিবর্তন অনেকটুকু হয়েছে, তবে যেটা আমি সবসময় বলি, কাপ্তাই কখনো খালিতে ফিরিয়ে দেয় না, থেকে যায় থেকে যায় থেকে যায় পিছু টান।
কেন তো কাপ্তাই নেভার ডিসঅ্যাপয়েন্ট you. হ্যাঁ, কাপ্তাই নেভার ডিসঅ্যাপয়েন্ট you.
মানে যদি আপনি থাম্বনেল বলেন, ক্যাপশন বলেন, যদি ক্যাপশন দিতে চান, এটাই সবচেয়ে বড় ক্যাপশন যে কাপ্তাই কখনো খালিতে ফিরিয়ে দেয় না, থেকে যায় পিছু টান।
হ্যাঁ হ্যাঁ, কোনটা যে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এমনি ট্যুর করে কেমন লাগতেছে?
আমরা সাজেক ঘুরলাম, আমরা সুখী ভ্যালি ঘুরলাম, তারপরে আমরা ঘুরলাম যে কক্সবাজার, এরপর কাপ্তাই আসলাম।
হুম হুম হুম
তো আসলে কাপ্তাই কখনো, যেটা বললাম, কখনো খালিতে ফিরিয়ে দেয় না। আর কাপ্তাই যে ভিউগুলো, সেগুলো হচ্ছে র বিউটি, সেগুলো র বিউটি। এখানে আপনি মানে যার কাছে বাজেট কম, যে বান্ধব যাওয়ার বাজেট নেই, তারপর হচ্ছে যে আপনার ইয়েতে বাজেট নেই, সাথে বাজেট নেই, তারা এখানে আসতে পারেন, এখানে আসে এনজয় করতে পারেন।
হুম হুম সেখানে অনেক প্লেস আছে ওই জন্য।
হ্যাঁ, এখানে অনেকগুলো প্লেস আছে, এখানে জীবতলি আছে, নেভি ক্যাম্প আছে, তারপর হচ্ছে যে কে আছে, বাঁধ আছে, তারপরে হচ্ছে যে আরও এখানে জুম আছে, এরকম।
হ্যাঁ, হুম হ্যাঁ।
ঠিক আছে, আপনারা সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন।
আর আরেকজন আছে, এটা হচ্ছে আমার ভাই ব্রাদার সারফারাজ। কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি।
তো
তো এখানে এসে আমার কাছে অনেক ভালো, এতক্ষণ এখানে এসে আমার মুডটা অনেক খারাপ ছিল সকাল থেকে এ পর্যন্ত। আর নেভি ক্যাম্পে ঢোকার পরে বাদর দেখার পরে আমার সাথে খুবই মিল ছিল, তাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার ভাই ব্রাদার না এগুলো?
তো আমার মাহাদি ভাই, এটা মাহাদি ভাইকে ফেলে আছি, তো মাহাদি ভাইকে পাইলাম আর কি, এক জার ঘরের আগে আরেক জার ঘর পাইলাম।
আচ্ছা মাহাদি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার প্লেস কেমন লাগতেছে?
প্লিজ আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো আমি আপনাদেরকে একটাই নোটিশ, আমি আপনাদেরকে অবশ্যই বলবো বান্দরবান না যে আপনারা এই নেভি ক্যাম্পে অথবা কাপ্তায় 1000 টাকা দিয়ে অনায়াসে ঘুরতে পারবেন, অনায়াসে, একদম বেস্ট।
1000 টাকা বাজেটের মধ্যে কিন্তু, মানে খরচ কমের মধ্যে বেস্ট। তো ঠিক আছে ভাইয়া, দেখা হবে অন্য কোনো।
আর হাসনাতের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার টাকা তো বাদই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আপনাদেরকে পাঁচজনের সাথে পরিচয় করে দিলাম, আর আমাকে তো চিনেন আপনাদের ভাই। সো এখন সম্পূর্ণ পার্কটা হচ্ছে ঘুরে দেখাবো। যেমনটা বলেছিলাম, পার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম পরিপাটি দেখতেই পাচ্ছেন। এখানে কত সুন্দর করে একদম সাজানো গোছানো অবস্থায় আছে। আর এখানে কিন্তু বনকুটির এসি কটেজ আছে, চাইলে আপনারা এখানে রেন্ট নিয়ে থাকতেও পারেন। আর এখানে একটা জাহাজের ফ্রন্ট পার্ট আছে, যেখানে হচ্ছে আপনারা একটু নাবিকের একটা ভাইবস নিতে পারবেন, আর হচ্ছে টাইটানিকের পোস্টও নিতে পারবেন এখানে। আর এদিক থেকে ভিউটা জাস্ট এরকম দেখায়, খুব সুন্দর। মোটামুটি পরন্ত বিকালে একটা সুন্দর সময় কাটানোর জন্য আর কি। এই সিঁড়িটা দিয়ে কিন্তু আপনারা লেক পার হয়ে অন্য একটা প্লেসে যাইতে পারবেন, আর এ পাশ দিয়ে ঘুরে হচ্ছে ওদিকেও যাইতে পারবেন। মোটামুটি কিন্তু প্লেসটা অনেক বেশি বড়। আর আমরা ওই যে ওদিকে রোডটাতে ছিলাম, ওদিক দিয়ে গিয়ে কিন্তু আরও অন্যান্য প্লেসে যাওয়া যায়। মোটামুটি অনেক বড় একটা প্লেস। আপনারা মোটামুটি এখানে সকালবেলা আসলে পুরো বিকাল পর্যন্ত একদম ইজিলি কাটাতে পারবেন সময়। আর জিপতলি যেটা আছে ওখানে কিন্তু সুইমিং পুল আছে, আপনারা চাইলে ওখানে সুইমিংও করতে পারবেন। জনপ্রতি মেবি 250 টাকা, আমি শিওর না, কারণ আমি লাস্ট গিয়েছিলাম 3 থেকে 4 বছর আগে। বর্তমানে আমরা আসছি হচ্ছে আমাদের লাস্ট প্লেস, সেটা হচ্ছে Panorama zoom restaurant picnic spot. এই যে দেখতেই পাচ্ছেন প্লেসটা কিন্তু খুবই সুন্দর। আমার হচ্ছে আগে যারা ভিডিওতে দেখেছেন তো দেখেছেন, নয়তো হচ্ছে আজকে আবার দেখবেন। আর এই প্লেসের এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি 40 টাকা। এখান থেকে কিন্তু খুব ভালো একটা ভিউ পাওয়া যায়, সেটা হচ্ছে দেখাবো আপনাদের। আর সম্পূর্ণ পার্কটা হচ্ছে ঘুরে দেখার চেষ্টা করবো, যেহেতু হচ্ছে এটা আমাদের লাস্ট স্টপ, সো আমাদের এনাফ একটা টাইম আছে। আমরা কিন্তু জুমের মধ্যে ইতিমধ্যে ঢুকে গিয়েছি। আর এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখায়। 1 2 3, এই দেখেন কত সুন্দর একটা ভিউ। আর এদিকে নদী, এটা হচ্ছে পার্ক, আর ওই পাশে যেটা পাহাড় রয়েছে ওখানে কিন্তু মেঘ জমেছে। বলতে গেলে জমে ক্ষীর, মানে একদম একের ক একটা প্লেস আর কি। যদি বৃষ্টি না থাকতো তাহলে পানি আরও অনেক ক্লিয়ার থাকতো, বৃষ্টির কারণে হচ্ছে একটু ঘোলাটা আর কি পানি। আর আমাদের প্ল্যান ছিল হচ্ছে কায়াকিং করা, যেহেতু পাহাড়ে ঢল নামছে, সো কায়াকিং ক্যান্সেল।
যেহেতু হচ্ছে এই পার্কটা বাংলাদেশ বর্ডার গার্ডের আন্ডারে, সো এখানে সেফটি নিয়ে কোনো চিন্তা করার কিছুই নেই। আর এখানে বসার কিন্তু অনেক প্লেস আছে, যেখানে হচ্ছে আপনারা বসে খুব ভালো একটা সময় কাটাতে পারবেন। আর এখানে কিন্তু একটা কটেজও আছে, আপনারা চাইলে হচ্ছে বুক করে নাইট স্টে করতে পারবেন, what ever. আর সামনে কিন্তু আরও প্লেস আছে, কয়েকটা জিনিস নতুন রেনোভেট করছে, আমরা এখন ওদিকে গিয়ে হচ্ছে ওগুলো দেখাবো। এই পার্কের মধ্যে কিন্তু একটা সুন্দর লাভ পয়েন্ট আছে, যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু খুব সুন্দর নদীর একটা ভিউ দেখা যায় আর খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায়। এই যে বলেছিলাম পানি অনেক বেশি, নর্মালি কিন্তু পানি আর অনেক নিচে থাকে, মানে আরও অনেক নিচে। সো আজকে অনেক পানি বেশি, যারা হচ্ছে আগে আসছে তারা রিলেট করতে পারবে আমার সাথে কথাটা। আর ওই যে দূরে মেঘ জমেছে, বেস্ট। এই পার্কের মধ্যে কিন্তু একটা নতুন জিনিস করা হয়েছে, যেটা হচ্ছে আমি লাস্ট যেবার এসেছিলাম তখন দেখিনি। এখানে কিন্তু জাস্ট লাভ লক ছিল, এখানে কিন্তু নতুন করে মানে পানি আটকে কিছু একটা করার ট্রাই করছে, মানে ফাউন্টেন টাইপের, আর একটু সুন্দর করছে, লেখা আছে I love Waghachhara love lock. আর আপনারা যারা লাভার্স আসতে চান অবশ্যই আসবেন, এসে তালা মারবেন, যাতে হচ্ছে আপনার তাড়াতাড়ি ব্রেকআপ হয়ে যায়। নদীর সুন্দর ভিউ পাওয়ার জন্য কিন্তু এখানে কিছু চেয়ার আছে, আপনারা চাইলে বসে হচ্ছে নদীর খুব সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন। সাথে হচ্ছে পাহাড়ের যদি মেঘ থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। এখানে একটা কিডস সেকশন রয়েছে, যেখানে হচ্ছে বাচ্চারা স্লাইড, দোলনা এগুলো দিয়ে খেলাধুলা করে। জনপ্রতি এন্ট্রি ফি মেবি 30 থেকে 50 টাকা এরকম কিছু একটা হবে, যেহেতু ঢুকিনি কখনো সো বলতে পারতেছি না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেকমেট কর্নার, এখানে কিন্তু খুব সুন্দর ছবি উঠে। যেহেতু এখন মেঘলা একটা ওয়েদার, তেমন একটা ছবি সুন্দর হবে না, যদি রোদ থাকে তাহলে বেশি সুন্দর হয় আর কি। বলতে বলতে কিন্তু আমাদের ডে ট্রিপ অলমোস্ট এন্ড, আর ভিডিও কিন্তু অলমোস্ট শেষ। আর কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আর আপনারা কবে হচ্ছে কাপ্তাই ডে ট্রিপ মারতে আসবেন সেটাও আমাকে জানাবেন। আমি জানি কিছু প্লেস মিস হয়ে গিয়েছে, চেষ্টা করবো হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার কভার করার জন্য। আর যে প্লেসগুলো আপনাদেরকে দেখিয়েছি সেগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই আর কি, আচ্ছা কি বলা যায় এরপরে, এই আর কি, এই পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন।
একটু ঠিক আছে, এই আর কি, ঠিক আছে।
আর কোন ফ্রেন্ড অথবা কোন ফ্রেন্ড সার্কেল পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এরকম গুজব করে রাখিস কেন। বলতে বলতে কিন্তু আমাদের ট্রিপও শেষের দিকে, ভিডিও শেষের দিকে। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আমি জানি কাপ্তার অনেকগুলো প্লেস হয়তো মিস হয়ে গিয়েছে, চেষ্টা করবো নেক্সট কোনো ভিডিও তো ওগুলো কভার আপ করার জন্য। আর বোট রাইডের কিন্তু আমার 2 থেকে 3টা ভিডিও আছে, তাই আমি আর বোট রাইড ইনক্লুড করি নাই এই ট্রিপের মধ্যে। কেমন হয়েছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আর কোনো ভুল ভ্রান্ত থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনি নেক্সট কবে হচ্ছে কাপ্তাই ডে ট্রিপ মারতে চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, আর কাদেরকে নিয়ে মানবেন অবশ্যই তাদেরকে মেনশন করবেন। পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দেবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat Universe.